এই বর্ষা মৌসুমে আপনি হয়তো টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পরিকল্পনা করছেন, কারণ বর্ষাকাল হাওর ভ্রমণের উত্তম সময়। এ সময় জলমগ্ন হাওরের পর্যটন স্পটগুলো ছবির মতোই সুন্দর হয়ে ওঠে। আজকে আপনাদের সাথে হাওর সম্পর্কিত বিষয়ে কিছু তথ্য শেয়ার করব। তো চলুন জেনে নেই টাঙ্গুয়ার হাওর সম্পর্কে 10টি টিপস এবং সতর্কতা। 1. হাওর ভ্রমণ আরামদায়ক হওয়ার জন্য সর্বপ্রথমে আপনার দরকার বাজেটের মধ্যে ভালো একটি হাউসবোট। ভালো হাউসবোট কিন্তু বেশি টাকার উপর নির্ভর করে না। সবচেয়ে বেশি দাম এবং সবচেয়ে কম দাম দুই ধরনের বোট নেওয়া থেকেই আপনি দূরে থাকতে পারেন। মাঝামাঝি দামের বোট বাছাই করতে পারেন। 2. হাওরে ট্যুর সাধারণত এক রাত 2 দিনের হয়ে থাকে। এক রাত থাকার জন্য অতিরিক্ত বাজেটের বোটের কোনো প্রয়োজন নেই। আবার একেবারে লো কোয়ালিটির হাউসবোটও বাছাই করতে যাবেন না, তাতে আপনার ট্যুরের 12টা বাজতে পারে। 3. তাহিরপুরের অনেক লোকাল লোকজনই তাদের ট্রেডিশনাল বোটকে ভেঙে পরবর্তীতে কেবিন সিস্টেম করে হাউসবোট নাম দিয়েছে। এসব বোট হাউসবোট নামের কলঙ্ক। এসব বোট মালিক আপনার কাছে দাম চাইবে 3 থেকে 5 হাজার টাকা জনপ্রতি, কিন্তু তাদের সার্ভিস কোয়ালিটি হবে 1500 টাকা মানের। সম্ভব হলে তাহিরপুর এবং মধ্যনগরের লোকাল বোটগুলো থেকে দূরে থাকবেন। 4. কিছু চটকদার কথা, যেমন আর মাত্র 3টি কেবিন ফাঁকা রয়েছে কিংবা ক্যান্সেলজনিত কারণে 5 জনের ক্যাপাসিটি ফাঁকা আছে, এসব কথায় কান দেবেন না। প্রকৃতপক্ষে তার একজনও গেস্ট হয়নি, আপনি হয়তো তার প্রথম বুকিং। 5. কিছু ধান্দাবাজ লোকজন আছে যারা আপনাকে সুনামগঞ্জ থেকে রিসিভ করবে বলে বুকিং নেবে, পরবর্তীতে ট্যুরের দিন এটা সেটা কারণ দেখিয়ে তাহিরপুর থেকে বোট ছাড়ার কথা বলবে। এক্ষেত্রে বুঝে নেবেন আপনাকে অবশ্যই লোকাল বোট গুছিয়ে দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে যিনি বুকিং নিয়েছেন তিনি কোনো বোটের মালিকই নন, তিনি মিডলম্যান। এক্ষেত্রে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিন। 6. জাদুকাটা নদীতে চোরাস্রোত আছে, কারণ শুকনো মৌসুমে নদী থেকে পাথর উত্তোলনের কারণে নদীতে পানির নিচে অনেক বড় বড় গর্ত হয়ে থাকে। সেখানে তীব্র স্রোত থাকে যা উপর থেকে বোঝা যায় না। আপনি সাঁতার জানলেও লাইফ জ্যাকেট ছাড়া জাদুকাটা নদীতে নামবেন না। 7. বোট বুকিং দেওয়ার সময় হিডেন কস্টগুলো জেনে নেবেন। অনেক বোট আপনাকে টেকেরঘাট থেকে অটোরিকশায় জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগান ঘুরিয়ে আনবে। এই কাজটা করে মূলত হাউসবোটের তেল খরচ বাঁচানোর জন্য।
বুকিংয়ের সময় নিশ্চিত হয়ে নিন জাদুকাটা নদীতে সরাসরি নৌকা যাবে নাকি আপনাকে অটোরিকশায় যেতে হবে। ৮, অনেক বোট আছে যাদের পর্যাপ্ত লোক না হওয়া সত্ত্বেও শেষ মুহূর্তে আপনার ট্যুর ক্যান্সেল করে দেবে। বুকিংয়ের সময় ভালোভাবে জেনে নেবেন এই বিষয় সম্পর্কে। তাছাড়া বুকিংয়ের পর আপনার ব্যক্তিগত কারণেও ট্যুর ক্যান্সেল হতে পারে, সেক্ষেত্রে বুকিংয়ের আগেই ভালোভাবে ক্যান্সেলেশন পলিসি জেনে নেবেন। ৯, জেনারেটর হয়তো ২৪ ঘন্টা চালানো সম্ভব নয়, কিন্তু কতক্ষণ জেনারেটর সার্ভিস দেবে এটা বুকিংয়ের আগে জেনে নেবেন। রাতে ৮ ঘন্টা এবং দিনে ৬ ঘন্টা জেনারেটর সার্ভিস স্ট্যান্ডার্ড। বাকি সময় হয়তো আপনি বিভিন্ন স্পটেই ঘুরে বেড়াবেন, তাই অবশ্যই আগে কথা বলে নেবেন। ১০, হাওরের মেন সৌন্দর্য থাকে ৮০ থেকে ৮৫ দিন। এই ৮৫ দিনের মধ্যেই হাওর ভ্রমণের চেষ্টা করুন। সময়কাল হচ্ছে শ্রাবণের ১ তারিখ থেকে আশ্বিনের ২৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের ১৫ তারিখ থেকে অক্টোবরের ১০ তারিখ পর্যন্ত। এর আগে কিংবা পরে হাওরের আসল সৌন্দর্য উপভোগ করা সম্ভব নয়, তাই অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যেই হাওর ভ্রমণ করতে হবে। যে কোনো প্রয়োজনে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিন। তাছাড়া আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তাও জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।